জানেন, আওয়ামী লীগের যে দোসর যারা ছিল, বিশেষ করে এই যে আপনি বিশ্বাস করে ভাই, এই ছাত্র আন্দোলনে এই সিদ্দিক আপনার আওয়ামী লীগের পক্ষ নিয়ে তিনি ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। দুঃখের বিষয় হলো অনেক অভিনেত্রী কিন্তু সেদিন।
এবার অভিনেতা সিদ্দিকুর রহমানকে গণধোলাই দিয়ে থানায় সোপর্দ করা হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। জনপ্রিয় কমেডি অভিনেতা সিদ্দিকুর রহমান সিদ্দিককে জুলাই আগস্ট গণহত্যা মামলার তালিকাভুক্ত আসামি স্থানীয় জনতারা গণধোলাই দিয়ে থানায় সোপর্দ করেছেন। মঙ্গলবার উনত্রিশে এপ্রিল কাকরাইল এলাকায় এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে পলাতক থাকা সিদ্দিক হঠাৎ নিজ এলাকায় দেখা দিলে ক্ষুব্ধ জনতা তাকে ঘিরে ফেলে। পরে তাকে আটক করে থানায় সোপর্দ করা হয়। এ সময় তাকে ইচ্ছে মতো গণধোলাই দেওয়া হয়েছে। গণধোলাই দিয়ে তার জামা ছিঁড়ে ফেলা হয়েছে। তাকে বিবস্ত্র করে এরপর থানায় নিয়ে যাওয়া হয়। থানায় নিয়ে গেলে পুলিশ বের হয়ে তাকে আটক করে। এ বিষয়ে রমনা থানার ডিউটি অফিসার বলেন, স্থানীয় জনগণ সিদ্দিক নামের এক ব্যক্তিকে আটক করে থানায় সোপর্দ করেছেন। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, সিদ্দিকুর রহমান সিদ্দিক দেশের টেলিভিশন অঙ্গনে একজন সুপরিচিত মুখ, যিনি নানান হাস্যরসাত্মক চরিত্র অভিনয়ের জন্য জনপ্রিয়তা পেয়েছেন। তবে তার বিরুদ্ধে জুলাই আগস্ট মাসে সংঘটিত একাধিক সহিংস নৃশংস ঘটনায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। এছাড়াও তিনি আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন, তাই তাকে স্বৈরাচারীর দোসর হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। দু হাজার আঠারো সালের নির্বাচনে টাঙ্গাইল এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশা করেছিলেন তিনি। বিশেষ করে ঢাকা সতেরো উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনে সবার নজর কেড়েছিল সিদ্দিক। এছাড়াও তিনি বিভিন্ন সময় আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এবং হুঙ্কার দিয়েছেন, কিন্তু একাধিকবার মনোনয়ন চেয়ে তিনি প্রার্থী হতে পারেননি। ভিউয়ার্স, সিদ্দিকের এই গণধোলাই নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ, আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন সব সময়।